সুরাহা দিচ্ছে 'sancharsaathi', প্রতারণার একান্ন লক্ষ উদ্ধার। নিজস্ব প্রতিনিধি, বাঁকুড়া। গত এক বছরে বাঁকুড়া সাইবার ক্রাইম থানা প্রতারকদের খপ্পর থেকে সাড়ে একান্ন লক্ষ টাকা উদ্ধার করেছে। ওই টাকা পুলিশের তরফে প্রতারিতদের ফিরিয়েও দেওয়া হয়েছে। দুদিন আগে রায়পুরের বাসিন্দা এক ব্যক্তির খোয়া যাওয়া দু লক্ষ আটানব্বই হাজার আটশো পঁয়ত্রিশ টাকা সাইবার ক্রাইম থানার পুলিশ ফিরিয়ে দেয়। প্রতারিতদের তালিকায় বেসরকারি স্কুলের প্রিন্সিপাল, মুদি দোকানদার সহ বিভিন্ন পেশার মানুষজন রয়েছে। কিভাবে খোয়া যাওয়া এত টাকা উদ্ধার সম্ভব হয়েছে? প্রশ্নের উত্তরে সাইবার ক্রাইম থানার আধিকারিকরা জানিয়েছেন, sancharsaathi অ্যাপ ও উনিশশো টোল ফ্রি নম্বরের সাহায্যে প্রতারিতরা দ্রুত অভিযোগ জানানোর সুযোগ পেয়েছেন। তারপর পুলিশ দ্রুততার সঙ্গে মামলা রুজু করে তদন্তে নেমে পড়ে। তার ফলে এই সাফল্য মিলেছে। বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তেওয়ারি বলেন, প্রতারিতদের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে সাইবার ক্রাইম বিভাগ তথা জেলা পুলিশ নিরলসভাবে কাজ করছে। টাকা খোয়ানোর পর যত দ্রুত সম্ভব পুলিশের কাছে অভিযোগ জানানোর জন্য প্রতারিতদের অনুরোধ করা হচ্ছে। প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কোনোভাবে বের হয়ে গেলে উদ্ধার করা মুশকিল হয়ে পড়ে। দ্রুত অভিযোগ পেলে পুলিশের পক্ষে উদ্ধার কাজ অনেকটাই সহজ হয়। রায়পুরের বাসিন্দা তরুণ কুমার মোদক বলেন, কয়েক মাস আগে সবজি বাজার থেকে আমার স্মার্টফোন হারিয়ে যায়। ফোন ও সিম কার্ড ব্যবহার করে প্রতারকরা প্রায় তিন লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল। আমি উনিশশো নম্বরে ফোন করে অভিযোগ লিপিবদ্ধ করি। বাঁকুড়া সাইবার ক্রাইম থানা আমার খোয়া যাওয়া টাকা ফিরিয়ে দিয়েছে। পুলিশের ভূমিকায় আমি খুশি। সাইবার ক্রাইম থানা সূত্রে জানা গিয়েছে, বর্তমানে অনলাইন প্রতারণার ঘটনা অনেক বেড়ে গিয়েছে। এখন আর আগের মতো ব্যাংক অ্যাকাউন্ট বা এটিএম কার্ডের তথ্য জেনে প্রতারণা করা হয় না। পরিবর্তে প্রতারকরা নতুন নতুন ফোন দিয়ে আসছে। বিটকয়েন, মিউচুয়াল ফান্ড, সোনা অথবা শেয়ারে লগ্নির নামে বহু মানুষকে ঠকানো হচ্ছে। মোবাইল চুরি করেও ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব করে দেওয়া হচ্ছে। ইউপিআই লেনদেনের সময় অসতর্ক থাকলেও গাটির কড়ি খোয়া যেতে পারে বলে পুলিশ সাবধান করছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জারে আসা অজানা লিঙ্কে ক্লিক করলেও সর্বস্বান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। পুলিশের তরফে বারবার সচেতন করার পরেও কেউ অতিরিক্ত মুনাফার লোভে, কেউ আবার নিছক বোকামির জন্য প্রতারকদের খপ্পরে পড়ছেন। খাতড়ার এক ব্যবসায়ী ও গঙ্গাজলঘাটির একটি বেসরকারি স্কুলে প্রিন্সিপালের খোয়া যাওয়া চার লক্ষ ও তিন লক্ষ ঊনসত্তর হাজার টাকা সম্প্রতি বাঁকুড়া সাইবার ক্রাইম থানার পুলিশ ফিরিয়ে দিয়েছে।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার বর্তমান পত্রিকা।